নেই। दिल्ली का जीत हमारी है, छब्बीस में बंगाल की बारी है, তাই তো? दिल्ली का जीत, दिल्ली का जीत, दिल्ली का जीत, छब्बीस में बंगाल की बारी है। মাঝখানে বিহার আছে, হয়ে যাবে। ছক্কা মোদি, অনলি মোদি, হিন্দু ঐক্য, बांटेगा तो काटेगा, एक रहेगा तो सेफ रहेगा। সব হিন্দু তাকত দেখাচ্ছে, হিন্দু শক্তি দেখাচ্ছে, কিচ্ছু চলবে না। ভাতা মাতা ধমক চমক মিথ্যা মামলা কেস চোখ দেখানো অমুক তমুক চলবে না। হিন্দু জানে মোদিজি আছে, তাই আমরা বেঁচে আছি, সুস্থ আছি। আমরা বাংলাদেশ হতে দেব না। দিল্লি হরিয়ানা বলেছে, মহারাষ্ট্র বলেছে, দিল্লি বলেছে, নভেম্বরে বিহার বলবে, আর আগামী বছর ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে বাংলাও একই কথা বলবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে এখানে আমার আসার কারণ কি। অনেক খেটে খুঁটে আপনারা এখান থেকে একজনকে জিতিয়েছিলেন, তিনি বিক্রি হয়েছেন দাঁড়িপাল্লাতে। এখানে একটা ডাকাত এমএলএ আছে, ও ওকে কিনেছে। ওর স্বামীর একটা ছোটখাটো কাজ হওয়ার কথা, আমি আগেই নেমে খবর নিলাম, কাজ হয়েছে? বলে না হয়নি। এখনো কোথায় কাজ করছে? কাঠের দোকানে নাকি বেকারিতে কাজ করছে। কোনো কাজই ছোট নয়। আপনাকে শুধু আমি এই বুথে এসে বলে গেলাম, আপনাকে বলে গেলাম, আপনি একা গেছেন, bjp র ভোটাররা আপনার সঙ্গে যায়নি। bjp র ভোটাররা বিক্রি হওয়ার লোক নয়, তারা রাষ্ট্রবাদ দেশপ্রেমের পক্ষে ভোট করে, তারা চোরেদের তাড়ানোর জন্য ভোট করে, তারা পঞ্চায়েতের অধিকার পাওয়ার জন্য ভোট করে। তাই আপনাকে এই বার্তা দিয়ে গেলাম। আর একদিন আমি যাব বেতকুণ্ডুর জগৎপুরে, ওখানকার প্রধানকেও, এখানকার উপপ্রধানকে কিনেছে, ওখানকার প্রধানকেও কিনেছে। লাভ কিচ্ছু হবে না, কিচ্ছু লাভ করতে পারবে না। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। আমরা সরকারে আসব, এই লোকেদেরকে জন্য যেন দরজা খোলা না থাকে, এটা আমি আপনাদের বলে গেলাম। এসে ঘুরলেও নেবেন না।
দরকার হলে সামনে দাঁড়িয়ে যারা বিরোধিতা করেছে তাদেরকে সাথে এনে ভোট বাড়ান, সেই ভোটারদেরকে পক্ষে আনুন। তেইশ সালে রাত জেগে পুলিশের সঙ্গে লড়ে পার্টি প্রতীক দিয়েছে, আপনারা সম্মান রেখেছেন। ও একা জিততে পারেনি, আপনাদের সম্মিলিত প্রয়াসে আপনারা জিতেছেন। আমি আপনাদের প্রথমেই কৃতজ্ঞতা অভিনন্দন জানাই এবং আমার মাধ্যমিক পরীক্ষার্থী, সবচেয়ে বড় পরীক্ষা, জীবনের প্রথম পরীক্ষা, তারা সোমবার থেকে পরীক্ষা দেবেন, তাদের সকলের সাফল্য কামনা করি। এবং এখানে মণ্ডল সভাপতি আছেন, প্রধান সুরজিৎ সহ সমস্ত মেম্বারগণ রয়েছেন, শক্তি কেন্দ্র প্রমুখরা রয়েছেন, যুব মোর্চা, মহিলা মোর্চা, তফসিলি মোর্চা, কিষাণ মোর্চার ভাই বন্ধুরা আছেন, ব্লকের কনভেনার রামকৃষ্ণ আছেন, আমাদের এই ব্লকের ইনচার্জ, এই বিধানসভার ইনচার্জ জেলার জিএস বিশ্বনাথ ব্যানার্জি আছেন, আরেক জিএস এই ব্লকের ভূমিপুত্র সোমনাথ আছে, আমাদের অফিস সেক্রেটারি অনিত ভাই আছেন, আমাদের রাজ্য কমিটির সদস্য প্রাক্তন সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন নেতা তপনদা আছেন, বিশিষ্ট শিক্ষক, এবং আরো মন্ডল প্রেসিডেন্ট অন্যান্য নেতারা আছেন। আমি তাদের সকলকে অ্যাড্রেস না করে আমাদের মাননীয় জেলা সভানেত্রী বিধায়িকা আমার সহকর্মী সম্মানীয় তাপসী মন্ডল মহোদয়া, তাকে এবং তার পুরো বিধানসভা এবং ব্লক মন্ডলের টিমকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনারা চাষের কাজ চলছে, তার মধ্যেও এসেছেন। মূলত জনসংযোগের জন্য আমরা এখানে এসেছি এবং আপনারা যেভাবে ঐক্যবদ্ধভাবে পঞ্চায়েত নির্বাচন থেকে এই ব্লকে বা এই বিধানসভায় ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করেছেন, তার জন্য আপনাদের আমি কৃতজ্ঞতা জানাই। তেইশ সালের পঞ্চায়েত ভোটে আপনারা পার্টিকে দেউলপোতা গ্রাম পঞ্চায়েত, যেটি হলদিয়া উন্নয়ন ব্লকের মধ্যে সবচেয়ে বড় পঞ্চায়েত, আমাদের হাতে তুলে দিয়েছেন। বারোত্রী গ্রাম পঞ্চায়েত আমাদের হাতে তুলে দিয়েছেন। দেবক এবং চকদ্বীপার কিছু বুথে তীব্র সাম্প্রদায়িক প্রচার, পুলিশের সাহায্য নিয়ে বেশ কিছু বুথ তারা দখল করে না নিলে এই ব্লকে একটাও গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি চোর তৃণমূল কংগ্রেস পেত না, এটা সবাই জানে। তার পরবর্তী সময়ে লোকসভা নির্বাচনে আপনারা আমাদের মনোনীত প্রার্থী, নরেন্দ্র মোদীজির মনোনীত প্রার্থী এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে প্রায় আশি হাজারের কাছে ভোটে তমলুক লোকসভায় জিতিয়েছেন, যার মধ্যে মহিষাদল বিধানসভায় বারো হাজার লিড মহিষাদলের সর্বস্তরের কর্মী সমর্থকরা জনগণকে নিয়ে, মাতৃমণ্ডলীর আশীর্বাদ নিয়ে মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার জন্য আপনারা এখান থেকে প্রার্থীকে জিতিয়ে পাঠিয়েছেন। স্বাভাবিকভাবে এই লোকসভা নির্বাচনে আমাদের জয়ের পরে তৃণমূল কংগ্রেস মহিষাদলটাকে টার্গেট করে এবং এখানকার যিনি ছিন্নমূল বিধায়ক রয়েছেন, যে বিধায়ক সারাদিনে তিনবার পাঞ্জাবি পরিবর্তন করেন আর শুধু আলোচনা আর পর্যালোচনা পরিদর্শন করতে করতে পাঁচ বছর কাটিয়ে দিলেন, আর কয়েকটি মাস আছে, একটা কোথাও কাজ করতে পারেনি। আমি দু হাজার তেইশে তেইশা নভেম্বর হলদিয়া উন্নয়ন পর্ষদ ছাড়ার পরে আজকে চার বছর অতিক্রান্ত, সেই সময়কালে হলদিয়া উন্নয়ন পর্ষদের কোনো কাজ আপনাদের এই এলাকায়, এই ব্লকে আসেনি, হয়নি, করতে পারেনি। এত পাকা ঢালাই রাস্তা, এত আলোকিতকরণ, বিদ্যালয়গুলোর পরিকাঠামো বৃদ্ধি, খাল খনন, নানা ঐতিহ্যের প্রতিষ্ঠান, প্রজ্ঞানন্দ থেকে শুরু করে রবীন্দ্র পাঠাগার, সব জায়গায় যেভাবে উন্নয়নের ছোঁয়া আমরা দিতে পেরেছিলাম আমার তত্ত্বাবধানে এক ইঞ্চিও কাজ অগ্রগতি হয়নি। অন্যদিকে ভারত সরকারের কাছ থেকে মহাত্মা গান্ধী বিশ্ববিদ্যালয় আদায় করে এনেছিলাম, কুড়ি একর জায়গায় এইচডিএর দিয়েছিলাম কাপাসেড়ার বামুনিয়া মৌজায়। কেন্দ্রীয় সরকারের যতটুকু অর্থ এসেছিল সেইটুকু কাজ হয়ে বিশ্ববিদ্যালয়ের কাজ স্থবির হয়ে পড়ে আছে।
হলদিয়া শিল্পাঞ্চল এলাকা থেকে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটিতে সামাজিক দায়বদ্ধতায় Haldia hospital, Mahishadal hospital, Devbhog health centre সহ নানা জায়গায় যে উন্নয়নের কাজ আমরা শুরু করেছিলাম, সেই কাজের অগ্রগতি হয়নি। চারটে বছর শুধু ভাষণ দিতে দিতে আর ছবি তুলতে তুলতে এদের সময় কেটে গেছে। আর আমরা সাম্প্রদায়িক রাজনীতি করি না, সাম্প্রদায়িক রাজনীতি ওরা করে। ওরা তীব্র মুসলিমদের কাছে গিয়ে ভারতীয় জনতা পার্টিদের হিন্দুদের দল বলে প্রচার করে, ভোট নেয়। আমরা নিশ্চিতভাবে হিন্দু সনাতনী হিসেবে গর্ববোধ করি। মাথায় টিকা লাগাতে, হিন্দু ধর্মের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে লজ্জা পাই না। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী যখন প্রধানমন্ত্রী হিসেবে নেতৃত্ব দেন, তার যে একশো পঁচাত্তরটা জনমুখী স্কিম তিনি ভারতবাসীর জন্য করেন, কোন একটা নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের জন্য করেন না। আজকে রেশনের চাল থেকে গম থেকে শুরু করে প্রত্যেকটি উন্নয়নের কাজ নরেন্দ্র মোদীজি দেশবাসীর জন্য করেছেন, কোন একটা পার্টিকুলার ধর্ম সম্প্রদায়ের জন্য তার সরকার কাজ করে না। কিন্তু আমরা জয় শ্রীরাম বলতে, হরে কৃষ্ণ মন্ত্র বলতে, মা দুর্গার মন্ত্র পাঠ করতে, কপালে তিলক লাগাতে এবং ভারত মাতার ছবিতে ফুল দিয়ে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠান করতে, নিজেকে সনাতনী বলতে আমাদের এতটুকু কুণ্ঠা কোনোদিন হয় না, ভবিষ্যতেও হবে না। আমাদের এই রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার, তারা বাংলাদেশে যখন হিন্দু নিপীড়ন হয়, মন্দির ভাঙে, মহিলাদের উপর অত্যাচার হয়, তাদের মুখ থেকে কোনো কথা বেরোয় না। তাই আমাদের যে লড়াই এই বুথ থেকে আপনারা শুরু করেছেন, তেইশের পঞ্চায়েতে জয়যুক্ত হওয়ার মধ্য দিয়ে লোকসভা নির্বাচনে যে জয়ের ধারা অব্যাহত রেখেছেন, এই বৃত্তকে সম্পূর্ণ করতে হবে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যদি ভারতীয় জনতা পার্টি না আসে, তাহলে শুনে রাখুন, পশ্চিমবঙ্গ রাষ্ট্রবাদী সনাতনীদের হাতের বাইরে যাবে। আমরা কোনো ভারতীয়কে নিয়ে সমস্যা বোধ করি না, যাদের তিন পুরুষ, চার পুরুষ, পাঁচ পুরুষ যারা আদি অনন্তকাল এখানে থাকেন, তাদের নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু যারা বাংলাদেশের পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার বর্ডার এলাকা, যেখানে Mamata Banerjee বিএসএফ কে জমি দেয়নি, সেখান দিয়ে যারা রোহিঙ্গারা ঢুকে আমাদের ডেমোগ্রাফি বদলে দিচ্ছে, অর্থাৎ আমাদের জনসংখ্যার যে বিন্যাস বদলে দিচ্ছে, আমাদের ধর্মাচরণের উপর আঘাত করছে, এবং বাংলা, যে বাংলা একটা সময় শ্রী চৈতন্য দেব স্বামী বিবেকানন্দকে নিয়ে গর্ব করত, রবীন্দ্রনাথ ঠাকুর ঋষি বঙ্কিমচন্দ্রকে নিয়ে গর্ব করে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে গর্ব করে, সেই বাংলাতে আসাম থেকে পুলিশ এসে মুর্শিদাবাদে খাজেরি মাদ্রাসা থেকে আনসারুল বাংলার জঙ্গিদের ধরে নিয়ে যায়। কাশ্মীর থেকে পুলিশ এসে ক্যানিং থেকে জাভেদ মুন্সিকে ধরে নিয়ে যায়, যে জাভেদ মুন্সি দু কিলোমিটার দূর থেকে আরডিএক্স বিস্ফোরণ করে আপনার বাড়ি ঘর গাড়ি উড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এই বাংলাকে জঙ্গি মুক্ত করতে গেলে, অনুপ্রবেশকারী মুক্ত করতে গেলে, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে গেলে ঐক্যবদ্ধ হয়ে ভারতীয় জনতা পার্টির সরকারকে ছাব্বিশ সালে আনতে হবে। এবং আমরা যেখানে যেখানে সরকারে এসেছি, মোদিজি যেখানে যেখানে প্রতিশ্রুতি দিয়েছেন, একটাও প্রতিশ্রুতি আমরা পূরণ করিনি এমন উদাহরণ নেই। উল্টো দিকে কর্ণাটকে কংগ্রেস প্রতিশ্রুতি দিয়ে পূরণ করেনি, দিল্লিতে ফ্রি ফ্রি ফ্রি, আজকে দিল্লির লোক তার উত্তর দিয়ে দিয়েছে, ধাপ্পাবাজ ফেরেবাজ, ধাপ্পাবাজ ফেরেবাজ, Kejriwal bye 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 bye. এই নির্লজ্জ দোকান কাটা তৃণমূল কেজরিওয়ালকে সমর্থন করে তাদের পার্টির নেতা শত্রুঘ্ন সিনহাকে প্রচারে পাঠিয়েছিল। দিল্লির মানুষ, বিশেষ করে পূর্বাঞ্চলের ভোটাররা, উনত্রিশটা আসনে তারা নির্ণায়ক ভোটার। পূর্বাঞ্চল মানে কারা?
উত্তরপ্রদেশের পূর্বাঞ্চল, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, উড়িষ্যার ভোটাররা, আপনারা শুনলে গর্বে বুক ভরে যাবে। উনত্রিশটা পূর্বাঞ্চলের ভোটারদের সিটের কুড়িটাতে bjp কে ভোট দিয়েছে লোক। আমরাও প্রচারে গেছি বাঙালি এলাকাতে, সেই হরিয়ানার বর্ডার নজফগড় দেখে নেবেন লিস্টে, নীলম পাহেলবান কত ভোটে জিতেছে। সব বাঙালি মতুয়া থাকে, দল মেনে মা কালীর ভক্ত, সব ভোট দিয়েছে ভারতীয় জনতা পার্টির পদ্ম ফুলে। বাঙালি অধ্যুষিত সিআর পার্ক গ্রেটার কৈলাস, শ্রীমতী শিখা রায় আমাদের প্রার্থী জিতেছে, বাঙালিরা ভোট দিয়েছে। উত্তরপ্রদেশের সাহারানপুরের বর্ডার গন্ডা অজয় মহাবীর হাজার হাজার ভোটে জিতেছে, সেখানেও বিরাট কালী মন্দির, পনেরো হাজার বাঙালি ভোটার, চোদ্দ হাজার ভোট দিতে গেছে, চোদ্দ হাজার ভোটই পদ্ম ফুলে ভোট দিয়ে তারা বলে দিয়েছে আর উদ্বাস্তু হব না, নরেন্দ্র মোদীজিকে ছাড়ব না। এই কাজ আমাদের এই বাংলাতেও করতে হবে। আমরা বলেছিলাম উড়িষ্যায় আমাদের আনুন, মহিলাদের সশক্তিকরণ করব, মাসে নয় বছরে একবার টাকা দেব। সুভদ্রা মায়ের নামে যোজনা চালু হয়েছে, পঞ্চাশ হাজার টাকা এককালীন বছরে আমরা সেখানে মায়েদের অ্যাকাউন্টে দিচ্ছি। আমরা বলেছিলাম হরিয়ানাতে যেদিন সরকার, পরের মাসে একুশশো টাকা, হরিয়ানায় সরকার হয়েছে, পরের মাসে সব মা বোন দিদির অ্যাকাউন্টে একুশশো টাকা। বেকার যারা গ্র্যাজুয়েট তাদের জন্য বেকার ভাতা তিন লক্ষ সাতান্ন হাজার রাজ্য সরকারের ভ্যাকেন্সি খালি আছে, সব পূরণ করে বাড়িতে বাড়িতে চাকরি হরিয়ানাতে সরকার পূরণ করার কাজ করেছে। আমরা বলেছিলাম রাজস্থানে আমাদের আনুন, পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার খরচ কাউকে দিতে হবে না, আমরা দেব। ভজনলাল শর্মা করেছে। মহিলাদের সরকারি বাসে ফ্রি পাঁচশো টাকার গ্যাসের সিলিন্ডার ভজনলাল শর্মার সরকার করেছে। আমরা বলেছিলাম ছত্তিশগড়ে একত্রিশশো টাকা কুইন্টাল ধান কিনবো, আমরা একত্রিশশো টাকা কুইন্টাল ধান কিনছি।
আমরা বলেছিলাম মা তারি যোজনাতে বছরে একবার এককালীন বারো হাজার টাকা দেব, আর বার্ধক্য বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা তিন হাজার টাকা করে দেব। ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাই সরকার সেটা করে দেখিয়েছে। আমাদের মহারাষ্ট্রের সরকার বলেছিল দু হাজার টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে দেব মাইয়া যোজনাতে, আমরা শুরু করেছি দেওয়া। এবং মাধ্যমিক পাস বেকার যতক্ষণ চাকরি না হয় চার হাজার টাকা মাসে বেকার ভাতা, আর স্নাতক বেকার যতক্ষণ চাকরি না হয় ছ হাজার টাকা করে বেকার ভাতা ইতিমধ্যে দেবেন্দ্র ফডনবিসের সরকার চালু করে দিয়েছে। তাই চিন্তা করবেন না, হাজার টাকার ভাতা এবারের বাজেটে পাঁচশো টাকা বাড়বে, এখন থেকে বলে গেলাম, দেড় হাজার হবে, আমরা এলেই তিন হাজার দেব। এক লাখ কুড়িতে বাড়ি হয় না, যা পেয়েছেন নিয়ে নেন, ওই টাকায় বাড়ি হয় না, সবাই জানে। যারা এক লাখ কুড়ি পেয়েছেন, আমরা আসলেই তিন মাসের মধ্যে আরো এক লাখ আশি হাজার টাকা দেব। আর যারা পাননি তালিকা করে রাখুন, তিন লক্ষ টাকার বাড়ি। প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনায় সোলার আলো, যাতে ইলেকট্রিকের বিল কাউকে দিতে না হয়, একটা সুন্দর শৌচালয় স্বচ্ছ ভারত অভিযানে, আর হর ঘর নল সে জল, প্রত্যেক ঘরে পরিশ্রুত আর্সেনিক মুক্ত জল জীবন মিশনে পানীয় জল ভারতীয় জনতা পার্টির সরকার দেবে। আর এদের মতো ফাঁকা কথা দিয়ে চুরি করে চাকরি হবে না, মেধা অনুযায়ী বাংলার চাকরি না পাওয়া প্রত্যেকটা বাড়িতে একজন করে চাকরি দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি করবে। তাই এখন থেকে জোট বাঁধুন। আপনারা চিকিৎসার সুযোগ পান না, স্বাস্থ্য সাথী চলে না, আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি, ঝড় এলাকায় থাকেন, পাশেই নদী সমুদ্র, সব ধান পানের বরজ ফসল উড়িয়ে নিয়ে চলে যায়, সবজির ক্ষেত, ফিশারি। আমাদের রাজ্যে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা এই Mamata Banerjee চালু করতে দেয়নি। আমরা এলে পরের মাস থেকে চালু করব, আমাদের আপনারা আনুন।
আমাদের প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধিতে বছরে ছ হাজার টাকা দিচ্ছেন, মাত্র পঞ্চাশ লক্ষ নাম পাঠিয়েছে Mamata Banerjee, আরো একত্রিশ লক্ষ উপযুক্ত কৃষকের নাম পাঠানো হয়নি। মোদিজি টাকা দেওয়ার জন্য রেডি, তালিকায় ইনি পাঠাবেন না। তাই অন্যদিন আরো বেশি করে বলবো, কলকাতা যেতে হবে, আমার কাজ আছে। আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। দিল্লি যদি সাতাশ বছর পরে পরিবর্তন করতে পারে, বাংলাকেও পরিবর্তন আপনারা করতে পারবেন। আমরা যারা সনাতনী, আমরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, রামকৃষ্ণ মিশন, ঠাকুর অনুকূল চন্দ্র, ইস্কন, গৌড়িয়া মঠ, আর্য সমাজ নানাভাবে বিভক্ত। এর সুযোগ ওই তোষণবাজ তৃণমূল, ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরীরা নিচ্ছে। এই জন্য যোগীজি বলেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজি বলেছেন এক রহেগা তো সেফ রহেগা। তাই এক থাকতে হবে। কেউ ব্রাহ্মণ, কেউ কায়স্থ, কেউ মাহিষ্য, কেউ তফসিলি, সব রাখুন। কেউ গৌড়িয়া মঠের দীক্ষিত, কেউ বৈষ্ণব মতে, কেউ ভারত সেবাশ্রম, কেউ রামকৃষ্ণ মিশন রাখুন, কেউ স্বামী নিগমানন্দ পরমহংস, কেউ ঠাকুর অনুকূল চন্দ্র, কেউ রামনারায়ণ রাম, তা মুছে ফেলতে হবে না। কিন্তু আগে ভারতীয় আর সনাতনী হিসেবে ঐক্যবদ্ধ থাকবেন এবং এই চোরেদের হাত থেকে বাংলা আমরা বাঁচাবো। আর নরেন্দ্র মোদী সবার জন্য কাজ করেন, সবার জন্য করবেন। তাই আজকে দিল্লির নির্বাচনে বর্ণ ধর্ম নির্বিশেষে আমরা জিতেছি। এমনকি মুসলিম অধ্যুষিত বিধানসভাগুলোতেও ভোট হয়েছে। একজন বড় ইমাম পাঁচ তারিখে ভোট দিয়ে বেরিয়ে বলেছেন, মুসলমানদেরকে bjp হিন্দুদের পার্টি বলে ভয় দেখিয়ে চোরেরা ভোট ব্যাংকে পরিণত করে রেখেছে। তাই আমি পদ্ম ফুলে ভোট দিয়ে আজকে প্রমাণ করলাম মোদিজি দেশের জন্য কাজ করেন আর আমরা ভারতীয়রা নরেন্দ্র মোদিজির সাথে আছি।
তাও আমি বলি, আড়াই হাজার টাকার ইমাম ভাতা আর এক হাজার টাকার মোয়াজ্জেম ভাতা, এরাই ভোটের আগে মাথা খাবে। আমার নিজের অভিজ্ঞতা, নন্দীগ্রাম এক নম্বর ব্লকের মাইনরিটি মোর্চার সভাপতি bjp আয়ুব শেখ, লোকসভার ভোটের পরে আমি তাকে বললাম, তোমার বুথে ভোট নাই কেন? বলল, দাদা ভোট দিতে দিল না। ইমাম সাহেব বলল, তুমি তো নামাজ প্রার্থনা নিজে করে নিতে পারো, তো তোমার বাড়ির কেউ যদি মারা যায়, ওদের ভাষায় ইন্তেকাল বলে, তার যে প্রার্থনা হয়, তার যে জানাজার নামাজ হয়, তাতে তো ভাই নিজে পড়াতে পারবে না, আমাকে ডাকবে। যদি তোমার বুথে ভোট বেরোয় bjp র, তোমার বাড়ির কেউ মারা গেলে আমরা কেউ যাব না প্রার্থনা করাতে। বলল, তাই দাদা, ইচ্ছা থাকলেও উপায় নেই, ভোটটা দিতে পারিনি। তাই এই যে আড়াই হাজার এক হাজারের ভাতাজীবীরা, এরা সব ভোটেই গরিব সাধারণ মুসলিমদের ধর্মের সুশ্রুড়ি, ভোটের ভয় দেখানো, সবকিছু করবে। তাই খুব একটা মুসলিম ভোট আশা করবেন না। এখানে দু চারজন মুসলিম আছে, এরা আমাদের বন্ধু, এদের ভোট আশা করবেন না। আমি মমতাকে হারিয়েছি নন্দীগ্রামে হিন্দু ভোট এক করে। আপনাদেরও বলে যাই, মহিষাদলে হিন্দুদের এক করে ওই বেয়াদব এমএলএ পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত চুরি ছাড়া আর কিচ্ছু করেনি। তাকে বারো হাজার নয়, চব্বিশ হাজার ভোটে হারাতে আপনাদের হবে। আমি আপনাদের ডেভেলপমেন্টের গ্যারেন্টার থাকবো। সবাই ভালো থাকবেন। আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে মাননীয় উপপ্রধান, আপনার স্বামীর একটা কিছু কাজ হলদিয়াতে নিয়ে নেন, নিয়ে নেন, কিন্তু ভোটারদের আপনি নিয়ে যেতে পারবেন না। এই বুথে স্পেশাল ডেভেলপমেন্টের জন্য প্রধান কই, সুরজিৎকে পূর্ণ দায়িত্ব আমি দিয়ে যাচ্ছি। বুথ কমিটির সঙ্গে বসে কোথায় রাস্তাঘাট করতে হবে, কোথায় আমাদের কালভার্ট ভাঙা আছে, কোথায় সাবমার্সিবল লাগবে, তার পরিকল্পনা করে আমাকে দেবেন। আমি অভিজিৎ বাবুর কাছ থেকে এমপি ল্যাডে এখানে এক্সট্রা বরাদ্দ এই বুথের জন্য আলাদা করে করিয়ে দেব। ওকে বাদ দিয়েও আমরা কাজ করব। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। ভালো থাকবেন। জয় শ্রীরাম।